আজই মুক্তি পেয়েছে বহু প্রতীক্ষিত kalki two eight nine eight A D. Nag Ashwin পরিচালিত এই ছবির মুখ্য চরিত্রে রয়েছেন দক্ষিণী তারকা প্রভাস, কমল হাসান ও বলিউড ডিভা দীপিকা পাডুকোন। এছাড়াও অন্যতম মুখ্য চরিত্রে রয়েছেন বলিউড মেগাস্টার অমিতাভ বচ্চন ও টলিউডের শাশ্বত মুখোপাধ্যায়। মাল্টিস্টার কাস্ট নিয়ে তৈরি এই ছবি তেলেগু, কন্নড়, হিন্দি সহ একাধিক ভাষায় মুক্তি পেয়েছে। তবে মুক্তির আগেও বিভিন্ন জায়গায় ছবির টিকিটের অগ্রিম বুকিং নিয়ে ঝড় তুলেছে কালকি। শুধু দেশেই নয়, বিদেশেও ব্যাপক হারে বিক্রি হয় ছবির টিকিট। বিভিন্ন জায়গায় চাহিদা অনুযায়ী টিকিটের দাম ও বিক্রির পরিমাণও বাড়ানো হয়। মুম্বাইয়ের মতো বড় বড় শহরগুলিতে ছবির টিকিটের দাম দু হাজার তিনশো টাকা ছাড়িয়েছে। বুকমাই শো থেকে জানানো হয়েছে, টিকিটের এতটাই চাহিদা যে তাদের সার্ভার বহুবার ক্র্যাশ করেছে। এর আগে ছবির ট্রেলার মুক্তি পেতেই ছবিতে অভিনীত তারকাদের লুক নজর কাড়ে ভক্তদের। বিগ বাজেট এই মুভির ট্রেলার মুক্তির পর থেকেই একটা প্রশ্ন ঘুরতেই থাকে, শাহরুখ অভিনীত জওয়ানকে কি টক্কর দিতে পারবে কালকি? আজ মুক্তির প্রথম দিনেই বিভিন্ন সিনেমা হলগুলিতে ভক্তদের ঢল উপচে পড়ে। টিকিটের চাহিদা দেখে বিভিন্ন জায়গায় অতিরিক্ত শো অনুমোদন করা হয়েছে। ভক্তদের এই ভালোবাসা দেখে ছবির নির্মাতাদের দৃঢ় বিশ্বাস, বক্স অফিসে দুশো কোটি টাকার গণ্ডি পেরোনো অবশ্যম্ভাবী।